এখানে কোনো গ্যাপ কোনো কিছুই নেই। আমরা যে চ্যানেলটা মাপে কাটবো, এটা হতে পারে 1 ইঞ্চি, হতে পারে 3/4 বা হতে পারে হাফ ইঞ্চি। যে চ্যানেলটা হয় ওই চ্যানেলের মাপে আমরা প্রথমে এটা মার্ক করে নেব, মিডলে রাখা এরকম সোজা করে মার্ক করে নেব। দেখেন এখানে আমরা চ্যানেলের মাপ অনুযায়ী একটা মার্ক করে নিছি। এরপরে আমরা এখানে বসাবো। বসানোর পর আমাদের চ্যানেলটা যতটুকু থিকনেস অর্থাৎ উচ্চতা, উচ্চতা অনুযায়ী টেবিলের উপরে রেখে আমরা অনুরূপভাবে এরকম মার্ক করে দেব। তাহলে এই হলো আমার যে চ্যানেলের মাপ অনুযায়ী আমার কাটলে হয়ে যাবে। এখন এই মাপ অনুযায়ী এই হেক্সো ব্লেডটা আমরা এটা কাটবো। কাটার সময় অবশ্যই দাগ বরাবর কাটতে হবে, একটু বাইরে যেন না চলে যায়। এরকম যখন কাটা হয়ে যাবে তখন এই যে দাগ বরাবর আমরা ট্রাই স্কোয়ার আর নাইফের মাধ্যমে দাগ বরাবর যে মাপ অনুযায়ী এটা খাড়া টান দিলেই হয়ে গেল। তারপর আমরা এখানে যখন হালকা একটু বিপরীত দিকে নিয়ে যাবো তখন আমার এটা ভেঙে যাবে।